M D all in one. Please শেয়ারও করবেন।
বন্ধুরা, আজকে আমাদের গমন হুমায়ুন মাকবারা দিল্লিতে। চলুন সংক্ষেপে আপনাদের জানিয়ে দিই কিভাবে যেতে হবে। ট্রেন বা বাসে করে চলে আসবেন নিজামুদ্দিনে। নিজামুদ্দিন থেকে যে কোনো অটো নিয়ে চলে আসবেন হুমায়ুন মাকবারাতে। হুমায়ুন মাকবারা বলবেন, আপনাকে ওখানে নামিয়ে দেবে। প্রথমে প্রবেশ করতে কিছুক্ষণ বৃষ্টি হলো, তারপরে ঝলমলে রোদ উঠে গেল, চারিদিকে একদম খটখটে সূর্যের আলো এবং চারিদিকে শুকিয়ে গেল। বৃষ্টি দেখে আমরা খেয়ে নিলাম, খেতেই রোদ্দুর বেরিয়ে গেল, পুরো চারিদিকে শুকিয়ে গেল পাঁচ মিনিটে। মেন গেট থেকে ঢুকে গেলাম আমরা। ঢুকে গিয়ে সামনে টিকিট ঘর। টিকিট আপনারা অনলাইনেও নিতে পারবেন, অনলাইনেও টিকিট অ্যাভেলেবেল আছে। তা নিয়ে নিয়ে আমরা টিকিট ডাইরেক্ট ওখান থেকেই নিয়ে নিলাম, অ্যাপস দ্বারাই টিকিট কিনে নিলাম। টিকিট কিনে ভিতরে এন্টার করছি, এই জায়গা থেকে এন্টার। এই দেখুন গেট, গেট থেকে ঢুকছি আমরা ভিতরে। গেটে ঢুকে একটা বড় গার্ডেন পড়বে। জায়গাটার আপনার একটা নকশা দেওয়া আছে এখানে, এই নকশাটা দেখে নিলাম। দেখে নিয়ে এবারে আগে বাড়তে থাকলাম। এই আমরা এখান থেকে এন্ট্রি করলাম। এইদিকে একটা বড় গার্ডেন আছে। এই রাস্তা দিয়ে যত যাব দেখবেন একটা এখানে একটা পাঁচিল আছে, পাঁচিলটা খুব মোটা চওড়া। এখানটা হয়তো ভেঙে, জানি না, ভাঙা মতন লাগছিল, ভেঙে হয়তো গেট করেছে। তারপরে একটা এন্ট্রান্স করবো একটা বাগানে। এই বাগান দিয়ে সোজা একটা রাস্তা আছে, খুব লম্বা রাস্তা, চারিদিকে বাগান। এই দিক দিয়ে যেতে হবে। যেতে যেতে আমরা দুটো তিনটে জায়গা পার করে যাব। বাঁদিকে ডাঁদিকে দুদিকে রাস্তা বেরিয়ে গেছে, দুদিকে অনেক কিছু আছে। এইদিকে একটা বিল্ডিং আছে, বিল্ডিং থেকে এন্ট্রি করব। এন্ট্রি করলেই আমরা সামনে দেখতে পাবো হুমায়ুন মাকবারা গার্ডেন। এই মাকবারা একটা ছবি তুলে দিলাম, শর্ট শর্ট একটা ছবি দিলাম। এই দেখুন, এটা একটা মসজিদ আছে হুমায়ুন মাকবারার ঠিক উল্টো দিকে একটা মসজিদ আছে। এই মসজিদটা আপনারা রাস্তায় যেতে যেতেই ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, ওখানে পেয়ে যাবেন। এই রাস্তা দিয়ে গেলে এই মসজিদটা পাবেন। এখানে একটা মসজিদ আছে। মসজিদের পাশে কিছু সমাধি স্থান রয়েছে, যেগুলো পরিদর্শন করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিবরণ আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, কিভাবে গেলাম, কোথা থেকে কী ট্রেন ধরলাম, পুরো ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ডেসক্রিপশান দেখে নেবেন। কমেন্ট যদি কিছু দেখা থাকে কমেন্ট করে দেবেন আমাকে। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার ভালো লাগে পড়তে। আপনারা কমেন্ট করলে আমার জানতে সুবিধা হয় আপনারা কী চান। আপনারা যে হিসাবে চাইবেন সেটিই আমি আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরব।
এখন আমরা হাঁটতে হাঁটতে গার্ডেনের ভিতর দিয়ে যাচ্ছি এবং মাকবারার দিকে আগমন করছি, মাকবারার দিকে যাচ্ছি, মাকবারার মেন গেটের দিকে যাচ্ছি। গার্ডেনটা খুবই লম্বা, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাওয়ার মতন, মানে মাকবারার মেন গেট পর্যন্ত যেতে গেলে। গার্ডেনের পাশে থেকে সোজা চলে যাচ্ছে, এইদিকে একটা রাস্তা আছে যেটা হচ্ছে ওই আপনার মসজিদের দিকে। এটা হচ্ছে গার্ডেন দিক দিয়ে একটা অন্য দিকে চলে যাচ্ছে। এই সোজা যাচ্ছি আমরা মাকবারার দিকে। অনেক ভিড় হয়েছে হঠাৎ, মানে বৃষ্টিটা থেমে যাওয়ার পরে ভিড়টা আস্তে আস্তে অনেক বাড়ছে। বহুত খুব বড় এরিয়া, যাই জন্য ঘুরে ঘুরে দেখতে দেখতে একটু টাইমও লেগে যাচ্ছে। যেখানে আমাদের পুরো জায়গাটা ঘুরতে ঘুরতে আমাদের লেগেছিলো প্রায় দু থেকে আড়াই ঘন্টা, তিন ঘন্টা লেগে গেছিলো। বৃষ্টির সময় একটু সুযোগ পেয়েছিলাম, খেয়ে নিয়েছি ভালো করে। রেস্টুরেন্টের ছবিটা দেওয়া হলো না, কেন পুরো ফ্যামিলি নিয়ে খাচ্ছিলাম, ছবিটা তোলা হয়নি। ব্যাস এবারে চলে এসেছি আর কিছুটা। অনেক সবাই হাঁটছে হাঁটছে সবাই হাঁটতে হাঁটতে উপরে উঠে এলাম মাকবারার। খুব সুন্দর দৃশ্য দেখার মতন। চারিদিকে সব সেলফি তুলতে ব্যস্ত মানুষেরা, সবাই দেখছে। আমরা অনেকটাই উপরে আছি। এই যে বেসটা আছে যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এটা অনেকটা উঁচু করা হয়েছে, প্রায় ছ সাত তলা উপরে। মানে আপনাকে সাইডের দৃশ্য দেখাচ্ছি না, দৃশ্য দেখালে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কত উপরে আছি। নিয়ে যাচ্ছি আপনাদের পাশে সাইডের দৃশ্যটা দেখানোর জন্যে। দেখুন, এ আমরা অনেকটা উপরে আছি। নিচের মানুষজনগুলো দেখতে পাচ্ছেন কত মানে নিচে তারা দাঁড়িয়ে আছে, মানে অনেকটা উঁচুই না, দেখলে বুঝতে পারবেন যে অনেকটা উঁচু আছে। মানে অনেক উঁচু করে করা হয়েছে তখনকার আর কি। সেলফি আপনাদের জন্যে। এসব জায়গাগুলো ভালো করে দেখানো হয়নি, ওই জন্য ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি সবাইকে। কিছু সেলফি আপনাদের জন্য।
কেল্লার সাইড দিয়ে আসছি, পিছনে এই দুইজন রয়েছে, রুবি, রুবির বডিগার্ড। এই আসছি আমরা। আমরা এখন এই পুরো সাইডের গার্ডেন ধরে এইভাবে আসছি। এই ছেলেরা সব আসছি আমরা। এই সিঁড়িটা হাঁটতে পারছিল না, আস্তে আস্তে এসো, এই ঘাসের ওপর দিয়ে এসো, ঘাসের ওপর দিয়ে, ঠিক আছে, ঘাসের ওপর দিয়ে, ওই সাইড দিয়ে এসো, ঘাসের ওপর দিয়ে। কিছু সেলফি, কিছু জায়গা পরিদর্শন করে আপনাদের দেখাচ্ছি। আশেপাশে এই গার্ডেনগুলো, গার্ডেনগুলো দেখতে খুব সুন্দর। আপনাদের হয়তো ক্যামেরায় অতটা ভালো করে ফুটিয়ে তুলতে পারছি না, কিন্তু সত্যি আশেপাশে গার্ডেনগুলো খুব সুন্দর। রক্ষণাবেক্ষণ তেমন একটা হয় না, কিন্তু তাও মানে সৌন্দর্য যেটা আছে, একটা অপরূপ সৌন্দর্য, যেটা আপনার তৈরি করে গেছে সেই সুন্দর জিনিসটা, সেটাই সুন্দর থেকে গেছে। টুকটাক দেখাশোনা হয়। আর কিছু selfie।
M D all in one. আপনারা সকলে এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।
অশেষ ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্যে। আমার মেয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছে কি করতে হবে।